মেট্রো রেলের ডিজাইনে ত্রুটি থাকতে পারে, ঠিকাদার-পরামর্শক ঠিকমতো কাজ করেনি বলেই দুর্ঘটনা, জানিয়েছেন ডিএমটিসিএল এর এমডি ফারুক আহমেদ। বিনিয়োগের হিসাবে ঢাকার মেট্রো বিশ্বসেরাদের কাতারে থাকার কথা থাকলেও তা হয়নি। এতে করে হতাশা প্রকাশ করেন তিনি। নতুনগুলোর ক্ষেত্রে প্রয়োজনে নকশা পরিবর্তন করা হবে বলে জানান ব্যবস্থাপনা পরিচালক।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বাণিজ্যিক চলাচলের ২ বছর না হতেই বিয়ারিংয়ের প্যাড খুলে একজনের মৃত্যুর ঘটনায় প্রশ্ন উঠেছে মেট্রোর টেকসই ও নিরাপত্তা নিয়ে। এ নিয়ে যাত্রীদের মধ্যেও আছে অস্বস্তি। তাই সার্বিক বিষয় নিয়ে দিয়াবাড়ি Metro Rail কার্যালয়ে সংবাদ সম্মেলন করে ডিএমটিসিএল। ব্যবস্থাপনা পরিচালক জানান, গত বছর বিয়ারিং প্যাড খুলে পড়ার পর ত্রুটি মেরামত করা হয়েছিল। এবার একই রকম ঘটনায় প্রাণহানির পর আবারও তদন্ত চলছে।
দোষ কিন্তু বিয়ারিংয়ের না, বিয়ারিং যে লাগাইছে, যেভাবে লাগানো হয়েছে বা যে বুঝে নেওয়ার কথা সে বুঝে নিছে কিনা, ওইগুলি আমাদের দেখতে হবে। প্রতিটা বিয়ারিং খুলে আমার টেস্ট করতে হবে যেটা ফাংশনালি ওকে অর not. এটা করা হয় না, because এটা লাইফ সাইকেল হলো 50 বছর, 50 বছর ডকুমেন্টেড দিয়েছে তারা। 33,000 কোটি টাকাতে লাইন 6 করা হয়েছে। এটার যে কাজের মান, আপনাদের যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমার আর বলার কিছু নাই।
বিশাল বিনিয়োগের পরও মেট্রোর স্থায়িত্ব নিয়ে হতাশ খোদ ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক। দুষলেন পরামর্শক ও ঠিকাদারের অদক্ষতা ও গাফিলতিকে।
We should bring them into the justice, যারা আগে কাজ বুঝে নিছে এবং প্রপারলি বুঝা নিচ্ছে এবং বুঝা দেয় নাই আমাদেরকে, তাদেরকে জাস্টিসে আনতে হবে। আমরা একটা এক্সটার্নাল ইন্ডিপেন্ডেন্ট সেফটি অডিট করাতে চাচ্ছি। It is become a very important because 100 বছরের স্ট্রাকচার, 50 বছরের বিয়ারিং, 2 বছর হয় নাই, এখনই আমার এই অবস্থা। তো এটা হয়তো আমার লেভেলের ইন্টারনাল রিসোর্সে না করে এক্সটার্নাল করালে আমরা হয়তো আরও বেটার আউটকামস পাবো।
মেট্রোর নতুন রুটগুলোর খরচ কমাতে প্রতিযোগিতা বাড়ানোর কথা জানান এই এমডি।
আমরা স্মার্ট ফাইন্যান্সিং খুঁজতেছি, যেটাতে ন্যাশনাল এমপ্লয়মেন্ট ক্রিয়েট করবে, আমার লোকাল জিনিস ইউজ হবে, বিদেশ থেকে আনতে হবে না, ক্যাপাসিটি বিল্ডিং করবে অর্গানাইজেশনগুলির, আর আমরা যাতে স্বচ্ছ করতে পারি। আমাদেরকে তারা 70 তলা 80 তলা বিল্ডিং দেখিয়েছে, কিন্তু যখন তারা ডিজাইন করছে আমাদের একটা মেট্রোতে তারা উপরে কোনো বিল্ডিং রাখে নাই, টিওডি রাখে নাই। কমলাপুর ফোর্থ কোয়ার্টার ট্রায়াল রান শেষ করব ডিসেম্বরের 31-এর ভিতরে, 26, এবং আমরা চাচ্ছি 1 জানুয়ারিতে পাবলিক রেভিনিউ অপারেশন করার জন্য।
পিলার বাস স্টেশনে পোস্টার ফেস্টুন না সাটাতে অনুরোধ জানান তিনি।
পিলারের ভিতরে যে লেখালেখি হচ্ছে।
শাকিল হাসান, যমুনা নিউজ, ঢাকা।